মা, তোমায় আমি কৃষ্ণ মন্ত্র দান করলাম, আরো একটি কাজ করতে হবে।
আরেকটি কাজ? এমন কি কাজ বলো?
এই নিশীতে ছুটে যেতে হবে তোকে ব্রহ্মাদেবের কাছে। ব্রহ্মাদেবের কাছে রয়েছে অগ্নিবাণ। ওই অগ্নিবাণ যদি আমার বক্ষে নিক্ষেপ করতে পারো, সত্য সত্য পারবে মঞ্জন করতেই, নাইলে শত চেষ্টা ব্যর্থ হবে।
তাই হবে নাগিনী।
বেশ, তুমি তাই করো মা।
আরে দৌড় দিয়ে গেলাম আমি ব্রহ্মদেবের কাছেও না, ব্রহ্মদেবের অগ্নিবাণ যে মাগিয়ে নিয়ে আসলাম, অগ্নিবাণ যে নাগিনী যে বুকেতে মারিলাম, ডোলো ডোলো করে নাগিনী দোলাতে গড়িল। ওহো নাগ মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি জয় বিষহরি। তাই তো মঞ্জন করতে পেরেছি নাগিনীকে, তাই তো নাগিনীর শক্তি নেই। এই মুহূর্তে আমি নাগিনীকে শক্তি দান করলাম। নাগিনী,
মা,
তাই তো আমি তোমায় মঞ্জন করতে পেরেছি নাগিনী।
সত্য কথাই বলেছ মা, মঞ্জন করতে পেরেছি। তুমি আরো একটু কথা রাখবে মা।
এমন কি কথা বলো?
আমি একাদশী করেছি, তাই একটি হস্তিকে ধরেছিলাম ভক্ষণ করবো বলে। পারবে আমার একাদশী ভঙ্গন করতে মা?
অবশ্যই পারবো, কেন পারবো না নাগিনী?
বেশ, তুমি তাই করো মা।
তাই আমি এই মুহূর্তে তোমার একাদশী ব্রত পালন করে দেব। নাগিনী, তাই তো তোমার একাদশী ব্রত পালন হয়েছে।
মা
আর বিলম্ব করো না, চলে এসো হংস রথে, নিয়ে যাব সাঁওতালি পর্বতে।
বেশ, তাই যাবো, যাবো আমি সাঁওতালি পর্বতে।
আমি বিবেক, যেও না নাগিনী, ওই বাসর
বিবেক, কেন বিবেক, কেন তুমি এইভাবে আমাকে পিছু পিছু ডাকছো কেন?
ওই বাসর ঘরে গেলে বিধবা বালি বেহু বেহুলা বেহুলা বালি বিধবা হয়ে যাবে।
না না বিবেক না, আমি যে মায়ের সঙ্গে সত্য আবদ্ধ হয়েছি, এই নিশ্চিত আমাকে লক্ষ্মীকে দর্শন করতে হবে বিবেক।
ফিরে এসো, ফিরে এসো নাগিনী, তুমি ফিরে এসো।
না না বিবেক না।
দূর।
উঠিয়াছে মাটি, গুরু গম্ভীর গরজে দিয়া দিবি জেলো না।
কি?
গুরু গম্ভীর গরজে দিয়া দিবি জেলো না। গুরু গম্ভীর গরজে দিয়া দিবি জেলো না। ফিরে এসো নাগিনী, তুমি ফিরে এসো।
না না বিবেক, না, আমায় পিছু পিছু ডেকো না বিবেক, তুমি দেখতে দাও। কোথায় বিবেক? বিবেক, তুমি আমাকে দেখা দাও বিবেক,
যদি মরে লক্ষিন্দর শূন্য হবে বাসর ঘর, কাঁদবে রে তার সদাগর বেহুলা বৈরাগী।
সত্যি সত্যি কথাই বলেছে বিবেক, আজ লক্ষ্মীকে দর্শন করলে বিধবা হবে কেউ।
আর যদি মরে লক্ষিন্দর শূন্য হবে বাসর ঘর, কাঁদবে রে তার সদাগর বেহুলা বৈরাগী। গুরু গম্ভীর গরজে দিয়া দিবি জেলো না। গুরু গম্ভীর গরজে দিয়া দিবি জেলো না।
স্বামী গো, একটিবার জাগো প্রভু, একটিবার জাগো। ও প্রভু, জাগো গো প্রভু। প্রভু করি জাগো। একই পঞ্চম ব্যঞ্জন স্বামী গো করেছি অন্ধ, জাগিয়া নয় না তুমি করো সোনার পালঙ্ক পেয়ে কতই নিদ্রা যায়। ও গো অভাগিনী ডাকে স্বামী জেগে কথা
তুমি কেন জাগছো না? আমি জাগাবো না গো, তোমার চরণ সেবা করবো। যখন ওই নিদ্রা ভেঙে যাবে, ওগো প্রাণের ঈশ্বর, আমি তোমার সেই সময় ভজনে করাবো গো।
না,
এইভাবে যদি বেহুলা বলি তার স্বামীর চরণ সেবা করে, তবে নাগিনী পারবে না দংশন করতে লক্ষিন্দরকে। তাই তো এই মুহূর্তে বেহুলার নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
আমি কেন ঘুমিয়ে পড়ছি? আমি ঘুমাবো না প্রভু, জাগো, দেখো আমাকে ঘুম পেয়েছে গো, জাগো। ওই আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে, আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে। জাগো জাগো প্রাণের নাথ গো, জাগো স্বামী, জাগো। একবার উঠো উঠো প্রাণের নাথ গো, জাগো জাগো। আর জাগিব দুজনে, আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে, আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে। পারলাম না জেগে থাকতে প্রভু গো, তবে আমার সে ঘুমিয়ে পড়লাম প্রভু। যদি কোনো অপরাধ করে থাকি আমায় ক্ষমা করে দিন।
বাহ, এই তো এই তো সাঁওতালি পর্বতে এসে পৌঁছে যাচ্ছি। বাহ, কত সুন্দর লৌহ বাসর, মনে হয় যেন দেব সভা। চতুর্দিকে তেত্রিশ কোটি দেব দেবীর চিত্র অঙ্কিত করা রয়েছে। না, এইভাবে যদি আমি বাসর দেখতে দেখতে নিচে প্রভাব করে দিই, পারবো না, পারবো না মায়ের কাজ সফল করতে। দেবা, আরে বেহুলা, বেহুলা, লক্ষিন্দর, লক্ষিন্দর একবার চেয়ে দেখো, বেহুলা তুমি একবার চেয়ে দেখো আমি কে এসেছি। ওই তোর যে আমি সর্বনাশ করতে এসেছি। হস্তের শাখা শীতের সিঁদুর চিরতরের জন্য মুছে মুছে। বেহুলা একবার চেয়ে দেখো, লক্ষিন্দর, লক্ষিন্দর একবার চেয়ে দেখো। খুব আমার টাকা তারা সাড়া দিচ্ছে না কেন? আমি কেমনে দংশিব আজি ওনা দুলো বলো করে রে। আরে বেহুলা, বেহুলা, লক্ষিন্দর একবার চেয়ে দেখো, চেয়ে দেখো। আর হায় রে দারুণ বিধি, বিধি ছিল কপালে রে। আরে বেহুলা, বেহুলা একবার চেয়ে দেখো, বেহুলা চেয়ে দেখো। আর সোনার পালঙ্ক পেয়ে তোমরা কত নিদ্রা যাও রে। আরে বেহুলা, বেহুলা, লক্ষিন্দর একবার চেয়ে দেখো, চেয়ে দেখো, চেয়ে দেখো। না, আমি আমি লক্ষিন্দরকে দর্শন করব না, আমি লক্ষিন্দরকে দর্শন করব না। মা বলেছে আজ লক্ষিন্দরকে দর্শন করতে হবে, তাই পবিত্র অঙ্গ অপবিত্র করতে হবে। তাই মা আমায় পদে দিয়েছে, স্বর্ণ প্রদীপ নিমিয়ে দিয়ে তার স্বর্ণ তেল ছিটিয়ে দেবে তার গায়ে, পবিত্র অঙ্গ অপবিত্র হবে। এই তো তার আমি পবিত্র অঙ্গ অপবিত্র করেছি। তাই মা বলেছিল তার চরণ তলে বসে তার চরণ সেবা করবে, অপরাধ করলে দংশন করবে, নইলে আবার ফিরে যাবে। আরে আরে লক্ষিন্দর কোনো যেন অপরাধ করিস নি।
আরে লক্ষ্মীন্দর, আজ প্রথমবারই আমার লেজের উপর লাথি মেরেছি। বেশ, আবার পুত্র বলে তোকে আমি ক্ষমা করে দিলাম। এরপর এরপর যেন কোনো অপরাধ করিস না, আবার তোর চরণ তলে বসে। আরে আরে লক্ষিন্দর, আবার বক্ষে লাথি মেরেছিস। বেশ, আবার আবার সহ্য কর আমার বিষের হলো হলো। কই পারলাম না। বেশ, আবার পুত্র ভেবে তোকে আমি ক্ষমা করে দিলাম। এরপর যদি কোনো অপরাধ করিস আবার তোর চরণ সেবা করছি। না, আরে আরে এই দুষ্ট দুরাচার বানিয়ে যাতি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার লাথি মেরেছিস আমার মস্তকে। সাক্ষী থেকে চন্দ্র সূর্য আকাশ বাতাস করলাম।
এ কি যন্ত্রণা! আমায় কি এই বাসর ঘরে আমায় সর্পে দংশন? না, কেন কেন এই বাসর অন্ধকার? ওগো প্রিয়ে, তুমি কোথায়? একবারে দেখো এই বাসরে যেন আজ সর্প প্রবেশ করেছে। ওগো প্রিয়ে, তুমি কোথায়? দেখো না, আমায় যেন সর্পে দংশন করেছে। কি কি? ওগো প্রিয়ে, দেখো না এই বাসরে সর্প। প্রিয়ে, একেবারে দেখো। তুমি কেন ঘুমিয়ে পড়েছো প্রিয়ে? এই বাসরে অন্ধকারে করে আমার উপরে আজ কেন ঘুমিয়ে পড়েছো প্রিয়ে? একবার ওঠো, আমায় যেন সর্পে দংশন করেছে। আমি যে সহ্য করতে পারছি না এই যন্ত্রণা। একবার ওঠো প্রিয়ে। কেন প্রিয়ে, কেন তুমি অমন করে ঘুমিয়ে পড়েছো? আমি সহ্য করতে পারছি না। জাগো বালি, হচ্ছে তো গো, ওঠো বালি। ও বালি গো, ওঠো বানিয়ার ঝি, উঠে জ্বালাও বাতি, বাতি জ্বালালে যদি বাঁচে প্রাণ। বেহুলা, ওগো তুমি শুনতে পাচ্ছ? এই বাসরে তুমি একবার বাতি জ্বালিয়ে দেখো না, আমায় যে সর্পে দংশন করেছে, বাসরে সর্প প্রবেশ করেছে। একবার ওঠো, তুমি একবার ওঠো প্রিয়ে। কোথা থেকে সর্প এসে ওগো দংশিল মোর কনিষ্ঠ আঙ্গুলে, আমি সইতে না পারি বিষের জ্বালা। কোথা থেকে সর্প এসে ওগো দংশিল মোর কনিষ্ঠ আঙ্গুলে, আমি সইতে না পারি বিষের জ্বালা। আমি পারি না গো। এত যন্ত্রণা, এই বিষের যে এত যন্ত্রণা, আমি কি করে তোমায় বোঝাবো? তুমি অমন করে কেন ঘুমিয়ে পড়েছো? কেন প্রিয়, কেন বলো না, বলো আমার কি অপরাধ, বলো তুমি আমায়, আমায় না বলে অমন করে ঘুমিয়ে পড়েছো। আমার আঙ্গুলে ছিল বিষ, ওগো মা জাতীয় ছিল বিষ, আমি সইতে না পারি বিষের জ্বালা। আমার আঙ্গুলে ছিল বিষ, ওগো মা জাতীয় ছিল বিষ।